গৌরীপুর উপজেলা বিএনপির নতুন ঘোষিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক আহমদ তাইবুর রহমান হিরণ নির্বাচিত হয়ে নিজ এলাকায় আগমনে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে স্বাগত জানিয়ে ও তাকে ফুলেল শুভেচ্ছা জানান। হিরণের গৌরীপুর আগমন উপলক্ষে গৌরীপুর জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক ও শুভানুধ্যায়ীরা বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা সহকারে বিভিন্ন স্লোগানে তাকে অভিনন্দন জানিয়ে গৌরীপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাটবাজার কালীখলায় আহমদ তায়েবুর রহমান হিরণের দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এরপর নেতাকর্মী ও সাংবাদিকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আহমদ তায়েবুর রহমান হিরণ।
যে বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দীর্ঘ প্রতীক্ষিত আমাদের এই গৌরীপুরের নবকমিটি গঠিত কমিটি কেন্দ্রীয় বিএনপি এবং উপজেলা জেলা বিএনপির নেতৃত্বে গঠিত হয়েছে। তারা দীর্ঘদিনের আমাদের যে নেতাকর্মীদের চাওয়া পাওয়া কাঙ্ক্ষিত চাওয়া ছিল, একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে একটি সুন্দর সম্মেলনের মাধ্যমে বিএনপি আবারও পুনরুজ্জীবিত হবে, সেই আশা ইতিমধ্যে পূরণ হয়েছে। এখন আমরা যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছি তাদের উপর যে দলের যে গুরু দায়িত্ব, সেই দায়িত্ব আমরা দেশ দেশনায়ক তারেক রহমানের যে অর্পিত দায়িত্ব এবং উনি প্রতিনিয়ত যে মেসেজগুলো দিয়ে যাচ্ছেন, আমাদের প্রাথমিক কাজ হলো সেই কাজগুলো করা এবং এই গৌরীপুরের মাটিকে আমরা চেষ্টা করব একটি চাঁদাবাজ মুক্ত এবং মাদক মুক্ত সমাজ গড়ে তুলতে। গৌরীপুরের বিএনপিকে বিএনপিতে যাতে কোনো চাঁদাবাজ না থাকে, কোনো ধরনের হামলা বা কোনো ধরনের ব্যবসায়ীদেরকে হয়রানি না করা হয়, সেই বিষয়টি আমাদের প্রাথমিকভাবে নজরে থাকবে এবং আমরা চেষ্টা করব এই বিষয়গুলো প্রতিহত করতে। যখনই গৌরীপুরের মাটিতে যেহেতু আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিএনপির নয়, আমরা যদি অন্য কোনো অশুভ শক্তি আবারও সেই ধরনের পায়তারা করে গৌরীপুরের মাটিকে উচ্ছৃঙ্খল করতে চায় এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায়, আমরা সেগুলো বিএনপি প্রতিহত করব। আমরা দেশ দেশনায়ক তারেক রহমানের যে দেশ গড়ার প্রত্যয়, এবং আমরা জানি যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি বিলম্বিত সরকার সরকার হিসেবে তারা প্রতিষ্ঠিত করার এক ধরনের পায়তারা লক্ষ্য করা যায়। আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রথমেই যে বিষয়টিকে প্রাধান্য দিচ্ছি সেটি হলো যে আমাদের আগামী দিনে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচন প্রতিষ্ঠিত করা, এবং আমরা মনে করি এই সরকার আমাদেরকে আন্দোলনে নামার আগেই একটি সুন্দর গণতান্ত্রিক পরিবেশে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেবে, আমরা সেই প্রত্যাশা রাখছি। আমাদের যাতে আন্দোলনে না না যেতে হয়, আমরা প্রত্যাশা করব অতি দ্রুত একটি সুন্দর নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে আগামী দিনে আমরা জনমানুষের দল, বিএনপি জনমানুষের দল, বিএনপি যাতে আরও জনমানুষের রাজনীতিতে প্রবেশ করতে পারে এবং সাধারণ মানুষের যে চাওয়াগুলো আছে, যে অসুবিধাগুলো আছে সেইগুলো দূর করতে পারে, জনসমর্থনের উদ্দেশ্য নিয়ে আমরা মাঠে ঘাটে কাজ করব এবং আগামী দিনে একটি সুন্দর একটি সম্মেলনের মাধ্যমে আমরা একটি কমিটি করে তুলব, এটি উপজেলা কমিটি করে তুলব, আমাদের এটি প্রত্যাশা। আপনারা জানেন ইতিমধ্যে উপজেলা এবং পৌর কমিটি গঠিত হয়েছে। দুইটি কমিটি আমরা আমাদের প্রত্যাশা যে গৌরীপুরের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, কমিটি না পাওয়া এবং বিলম্বে কমিটি হওয়া, আমরা প্রায় আপনারা সকলেই জানেন যে কাঙ্ক্ষিত যে কমিটিটা সেটা দুই হাজার নয় সনে হয়েছিল, সেটিও আহ্বায়কের বহিষ্কারের মাধ্যমে দল থেকে উনি বহিষ্কার হয়েছিলেন, তারপরে সেই কমিটিটি ভেঙে পড়ে। আজ থেকে প্রায় ষোলো বছর আগে মূলত কমিটিটি হয়েছিল। তার পরবর্তীতে আপনারা সকলেই জানেন যে বিষয়গুলো আমাদের আছে, আমাদের দলীয় বিভক্তির কারণে আসলে সেই কমিটিগুলো পূর্ণাঙ্গ স্বীকৃতি হিসাবে আমরা কাজ করতে পারি নাই। সেই আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, অংশ বিশেষ ছিল বা বিভিন্ন অংশে আমরা বিভক্ত ছিলাম। আমরা মনে করি যে আজকের যে সুন্দর কমিটি হয়েছে সেই কমিটির মাধ্যমে আমাদের যত প্রতিযোগিতামূলক এবং যতগুলো গ্রুপ বা যাই বলেন সেগুলো আমরা দূর করে সকলকে নিয়ে, সকল বিএনপিকে নিয়ে দুর্দিনে যারা কাজ করেছেন, দুর্দিনে যারা এই মাটি মানুষের সঙ্গে কাজ করেছেন, প্রতিবাদ করেছেন, ফ্যাসিস্ট সরকারকে এই ষোলো বছর যারা কষ্ট করেছেন তাদেরকে আরও ওই কমিটিতে অন্তর্ভুক্ত করে আমরা একটি শক্তিশালী বিএনপির কমিটি করে তুলব, এটি আমাদের প্রত্যাশা। আমরা আগামী দিনে গৌরীপুরের সেই পুনর্গঠিত কমিটির মাধ্যমেই হবে আগামী দিনে শুভযাত্রা এবং সেই শুভযাত্রায় সকলে শরিক থাকবেন আশা করি। এবং আমরা কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত যে তারেক রহমানের যে সংস্কারমূলক কর্মকাণ্ডগুলো আছে সেগুলো যাতে আমরা এই কমিটির মাধ্যমেই আগামী দিনে রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে আমরা করতে পারি, সেই প্রত্যাশা রাখছি। সেইভাবে কমিটিকে গঠন করা হবে ইনশাআল্লাহ। আমরা একটি সফল সম্মেলন করব। এটি একটি আহ্বায়ক কমিটি, আমরা একটা সফল সম্মেলনের মাধ্যমেই আমাদের সেই কাঙ্ক্ষিত কমিটির যে আকাঙ্ক্ষা সেগুলো পূরণ হবে এবং সকলের প্রত্যাশাই আশা করি আগামী দিনে পূরণ হবে, সেই প্রত্যাশা রাখছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি যাতে আমরা সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।